DJDC, green power, ডয়ডো, কেনিয়ার।
DJDC, green power, ডয়েডো,
অটো গাড়িতে যারা ব্যাটারি উঠায় তারা সবাই গরিব মানুষ, কেউ ধনী না, তাদের টাকা কষ্টের টাকা।
রাইট রাইট, অবশ্যই ভাই, সেই ক্ষেত্রে একটা ভালো ব্যাটারি অবশ্যই চাই ভাই আপনার কাছ থেকে।
অবশ্যই যে চায়নার এক নম্বর ব্র্যান্ড, সারা বিশ্বে এই ব্যাটারিটা ব্যবহার করা হয়, সারা বিশ্বে।
সারা বিশ্বে?
সেই ব্যাটারি আজকে দেখাবো।
কি বলেন ভাই, সারা বিশ্বে ব্যাটারি চলে?
জি, সারা বিশ্বে এই ব্যাটারিটা চলে।
তাহলে তো অবশ্যই এটা মানে ভালো হবে।
অবশ্যই, মানে এক চার্জে 160 থেকে 190 কিলো চলবে। এই যে একটা ডিসপ্লে পাবেন, ডিসপ্লেতে কত, হ্যাঁ চার্জ দেখা যাচ্ছে।
ডিসপ্লে থাকবে, এটা কি ডিসপ্লেতে চার্জ দেখা যাচ্ছে? আচ্ছা
দেখেন চার্জার, দেখেন চার্জার দেখে আপনার আত্মা ভরে যাবে। আর চার্জারটা দেখছেন ভাই?
ভাই, এটা কি চার্জার না অন্য কিছু ভাই?
ভাই দেখছেন চার্জারটা দেখছেন?
এরে ভাই কি এটা?
গেলে এটার দাম মিনিমাম 12,000 টাকা, 12,000 ফ্রি।
12,000? 12,000-এর জিনিস আজকে ফ্রি, বলেন কি?
দেখতে পাচ্ছেন শ্যাটল কার, শ্যাটল কার 12 সিটের, এই যে 12 সিটের।
শাটল কার, আচ্ছা 12 সিটার,
হ্যাঁ, এটা আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, রিসোর্ট, বিভিন্ন ফ্যাক্টরি, গেস্ট টেস্ট সব নিয়ে আসার জন্য এটা খুবই একটা ভাইরাল গাড়ি।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, পুরা যে ব্যাটারি মেলা বসাইছেন মনে হইতাছে ভাই,
ভাই আজকে লিথিয়াম ব্যাটারি মেলা।
লিথিয়াম ব্যাটারি মেলা।
জি
কয়টা অপশন রাখছেন ভাই এখানে?
ভাই, প্রথমে ডান পাশ থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা, DJDC, green power, ডয়েডো, ওরে ভাই,
DJDC, green power, ডয়ডো, কেনিয়ার। গোডাউনে আরো আছে কিন্তু দেখানোর জায়গা নাই, দেখাতে পারতেছি না, দুঃখিত।
আচ্ছা আচ্ছা, এই চারটা নিয়ে আজকে আলোচনা হবে।
আজকে চারটা নিয়ে
তার মানে এখন লিড অ্যাসিড ব্যাটারির দিন শেষ, lithium battery Bangladesh.
Bangladesh leadership battery দিন শেষ,
আচ্ছা আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারিতে কি কি সমস্যা আছে এগুলা তুলে ধরবেন আজকে, আর এগুলাতে কি কি অসুবিধা আছে, কি কি সুবিধা আছে আমাদেরকে বলবেন ভাই, সবকিছু বলবেন, সব গুমর ফাঁস হবে ইনশাল্লাহ।
সব কিছু আজকে বলবো ভাই, সব কিছু বলবো আজকে, সব গোমর ফাঁস করে দেবো, লিথিয়াম ব্যাটারির গোমর ফাঁস করে দিব।
আচ্ছা আচ্ছা, আর ধামাকা কিন্তু থাকবে স্পেশাল,
অবশ্যই স্পেশাল ধামাকা, আজকের ভিডিওতে স্পেশাল ধামাকা থাকবে।
বিশেষ করে ভাই অটো গাড়িতে যারা ব্যাটারি উঠায় অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু ভাই ব্যাটারিটা উঠায়।
অটো গাড়িতে যারা ব্যাটারি উঠায় তারা সবাই গরিব মানুষ, কেউ ধনী না, তাদের টাকা কষ্টের টাকা।
রাইট রাইট, অবশ্যই ভাই, সেই ক্ষেত্রে একটা ভালো ব্যাটারি অবশ্যই চাই ভাই আপনার কাছ থেকে।
অবশ্যই অবশ্যই ভালো ব্যাটারি, অবশ্যই ভালো ব্যাটারি পাবেন।
পাবো তো ভাই? গ্যারান্টি কি থাকবে?
আজকে গ্যারান্টি তো থাকবে। আজকে এমন একটা ব্যাটারি দেখাবো সবচাইতে ভালো সেল চায়নার CATL।
আচ্ছা
যদি আপনি গুগল করেন, যারা ব্যাটারি সম্পর্কে জানে বা বোঝে, CATL যদি লেখে সে দেখতে পাবে যে চায়নার এক নম্বর ব্র্যান্ড, সারা বিশ্বে এই ব্যাটারিটা ব্যবহার করা হয়, সারা বিশ্বে।
আচ্ছা, সারা বিশ্বে?
সেই ব্যাটারি আজকে দেখাবো।
কি বলেন ভাই, সারা বিশ্বে ব্যাটারি চলে?
জি, সারা বিশ্বে এই ব্যাটারিটা চলে।
তাহলে তো অবশ্যই এটা মানে ভালো হবে।
অবশ্যই মানে ভালো।
তো শুরুতে এই ব্যাটারিটাই দেখেন আজকে আমাদের ভাই, এটাই সেই ব্যাটারিটা।
এই দিক, এটাই সেই ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত এম্পিয়ার, কত ভোল্টেজ, কত কি আমাদের একটু বলেন তো ভাই।
এটা হচ্ছে 166 অ্যাম্পিয়ার, 64 ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
ইজি বাইক, বোরাক, সান্ডি, মিশুক সব গাড়িতে চলবে, সব গাড়িতে চলবে।
সব গাড়িতে চলবে? আচ্ছা বলেন কি এটা কি কি সুবিধা আছে ভাই?
আচ্ছা, এটার সুবিধা, এটা এক চার্জে 160 থেকে 190 কিলো চলবে।
আরে ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে, কি বলেন?
জি ভাই,
ভাই কারেন্ট নাই বুঝতে পারছি, গরম লাগতেছে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে।
না ভাই মাথা নষ্ট না, এটাই বাস্তব, সত্যি ভাই।
সত্যি ভাই 100 কিলো যায় না, সেই ক্ষেত্রে আপনি কি বলতেছেন ভাই?
জি, এটা 166 অ্যাম্পিয়ার। এই জন্য তো বলছি ভাই, এটা বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড CATL, CATL এর সেল।
CATL। আচ্ছা আচ্ছা,
এই যে
এত এত মাইলেজ পাওয়া যাবে, এটা কিভাবে সম্ভব ভাই?
এত মাইলেজ পাওয়া যাবে ভাই। ভালো জিনিসের তো সার্ভিস আপনি ভালোই পাবেন, এটা তো সঠিক।
রাইট, কিন্তু আমার তো ভাই বিশ্বাস হচ্ছে না ভাই, অবিশ্বাস মনে হচ্ছে।
টেস্ট করে নেবেন, মানে চালায় টেস্ট করে নেবেন, 160 কিলো চালায় তারপরে ব্যাটারি নেবেন,
আচ্ছা আচ্ছা, তাহলে তো প্রমাণ থাকবেই সাথে, তাহলে আর কোনো টেনশন নাই।
প্রমাণ থাকবেই, কোনো টেনশন নাই।
আচ্ছা, এটার কি কি আছে সাথে আমাদের একটু দেখান।
আচ্ছা, এটার ফিচার্স হচ্ছে এই যে একটা ডিসপ্লে পাবেন, ডিসপ্লেতে কত, হ্যাঁ চার্জ দেখা যাচ্ছে,
ডিসপ্লে থাকবে, এটা কি ডিসপ্লেতে চার্জ দেখা যাচ্ছে? আচ্ছা, কত পার্সেন্ট চার্জ সব দেখা যাবে এই ডিসপ্লেতেই।
জি সব দেখা যাবে,
আচ্ছা, এটা কি সেটিং করতে খুব ঝামেলা আছে নাকি ভাই?
কোনো ঝামেলা নাই।
কি কি সুবিধা, কিভাবে ঝামেলা, মানে ঝামেলা মুক্ত সেটিং আমাদের একটু দেখান তো।
নর্মালি পানির ব্যাটারি পাঁচটাতে আপনার অনেক ঝামেলা, একটা নেগেটিভ আর একটা পজিটিভ আর একটা নেগেটিভ আর একটা পজিটিভের সাথে অ্যাড করে দুইটা তার বের করতে হয়।
হ্যাঁ
আর এটা তো খুবই তো ইজি, এই যে দুইটা তার বের করা, দুইটা বের করে আছে, একটা হচ্ছে লালটা পজিটিভ একটা নেগেটিভ, এখান থেকে দুইটা
রাইট। আচ্ছা, মানে দুই সাথে দুই জায়গায় দুইটা তার লাগা দিলে হবে, আর কন্ট্রোলার
শেষ। কন্ট্রোলার এই তো কন্ট্রোলার দুইটা তার লাগাই দিবেন, আর চার্জারও সেম একই একই,
সেম একই। আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সব জায়গায় চার্জ দেওয়া যায়?
সব জায়গায় বাসা বাড়ি গ্যারেজ যেখানে খুশি 220 ভোল্টেজ যেখানে সেখানে আপনি চার্জ দিতে পারবেন।
তাই নাকি?
জি, এটাতে বিদ্যুৎ আসবে প্রতিদিন চার্জে মাত্র 60 টাকা,
কত টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই? নো রে ভাই, কি বলেন, মাত্র 60 টাকা কারেন্ট বিল?
মাত্র 60 টাকা।
এটাও সম্ভব?
এটাও সম্ভব।
কি বলেন, লিড অ্যাসিড ব্যাটারি যেখানে 200 টাকা বিল আসে, 150 টাকার উপরে বিল আসে, সেখানে মাত্র 60 টাকা।
এটা তো লিথিয়াম ব্যাটারি ভাই,
এটা তো আসলে জাদু ভাই।
আসলেই জাদু, অনেক সেভ।
তাহলে তো এখানে অনেকটা সেফটি পাচ্ছে,
মাসে তার হচ্ছে মিনিমাম 3000 টাকা বিদ্যুৎ বিল সেভ হবে এই ব্যাটারি নিলে, মিনিমাম 3000,
মিনিমাম 3000। তাহলে তো বছরে তিনবার 36,000 টাকা সেভ।
36,000 টাকা বিদ্যুৎ বিল সেভ হবে, ব্যাটারির দামে সেভ হয়ে গেছে।
তাহলে তো ব্যাটারির দামই সেভ হয়ে গেছে পুরা। বলেন কি ভাই, এই ব্যাটারি কি পানি অ্যাসিড কিছু লাগবে ভাই?
কিচ্ছু লাগে না, পানি লাগবে না, অ্যাসিড লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না।
পানিও লাগবে না? বলেন কি ভাই, তাহলে তো আরেকটা সেভ হয়ে গেল। ব্যাটারির অনেক অ্যাসিড পরে পানি পরে কিন্তু গাড়ির বডি নষ্ট হয়ে যায়,
বডি চ্যাসি সব নষ্ট হয়ে যায়, অনেক সময় কাপড় চোপড়ও নষ্ট হয়ে যায় ভাই,
তাহলে এটার সমস্যা নাই। আবার প্রতিদিন চার্জ দিতে গেলে মক্কা খোলো ভাই, কি একটা ঝামেলা ভাই।
কত ঝামেলা। আবার হচ্ছে চার্জারের ঘাট চেঞ্জ করে দাও, আর এটার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ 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 রাইট
এই দেখেন চার্জার, দেখেন চার্জার দেখলে আপনার আত্মা ভরে যাবে। আর চার্জারটা দেখছেন ভাই, ভাই দেখছেন চার্জারটা দেখছেন,
ভাই, এটা কি চার্জার না অন্য কিছু ভাই? এরে ভাই কি এটা, উফ ভাই অস্থির লাগতেছে জিনিসটা ভাই। এটা কত দাম ভাই?
এটা ফ্রি ভাই, ফ্রি, আসলেই সত্য ভাই, ব্যাটারির সাথে ফ্রি ভাই।
ফ্রি? আসলে কি সত্য? মানে ব্যাটারির সাথে ফ্রি দিবেন ভাই? আবার কাস্টমার আসলে তো বলবেন এটা 3000 টাকা লাগবে, লাগবে না?
না ভাই, এটা 3000 টাকার জিনিস না তো, আপনি আলাদাভাবে কিনতে গেলে এটার দাম মিনিমাম 12,000 টাকা, 12,000 ফ্রি।
তাহলে 12,000, 12,000-এর জিনিস আজকে ফ্রি, বলেন কি ভাই?
তাহলে ব্যাটারি সার্ভিস ইনশাল্লাহ আমরা ভালো পাবো।
অবশ্যই ভালো পাবেন।
আচ্ছা, এটার দামের ব্যাপারটা একটু পরে আসতেছে, আর কি কি ব্যাটারি আছে একটু সংক্ষেপে আলোচনা করেন।
আচ্ছা, এটা হচ্ছে কিনিয়ার, কিন ইয়ার পলের ব্যাটারি, কিন ইয়ার পলের ব্যাটারি।
আচ্ছা, কিন ইয়ার। আচ্ছা আচ্ছা, পলের ব্যাটারি, ডয়েডো পলের ব্যাটারি।
এটা হচ্ছে ডয়েডো পলের ব্যাটারি, 150, দুইটা 150 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিজেডিসি, ডিজেডিসি 140 প্লাস, জি
ডিজেডিসি। আচ্ছা, 140 প্লাস, 140 প্লাস যাবে তো ভাই?
যাবে।
আচ্ছা, তো এই পাশ থেকে দামটা বলেন, এটার দামটা কত রাখবেন?
এটা কিনিয়ার 1,25,000, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
কিং ইয়ার 1,25,000, টোটাল 5 বছর সেফটি। আচ্ছা, ডয়েডো
ডয়েডো 1,25,000, জি, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, সাথে চার্জার ফ্রি, Charger free.
1,25,000, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, চার্জার ফ্রি থাকবে সাথে। আচ্ছা, এবার আমরা সবচেয়ে স্পেশাল ব্যাটারিটা দাম জানবো, যেটা সবচেয়ে স্পেশাল, এতক্ষণ আমরা কথা বললাম, যেটা আপনি চ্যালেঞ্জ করছেন সারা বিশ্বে চলে এই ব্যাটারিটা।
জি, সারা বিশ্বে এক নামে চিনে
তা আচ্ছা, এই ব্যাটারিটা আমরা নিবো ইনশাল্লাহ। এই ব্যাটারিটার দাম বলেন।
ভাই। এই ব্যাটারি অন্যান্য কোম্পানি খুচরা বিক্রি করে হচ্ছে 1,55,000, পাইকারি দাম হচ্ছে 1,40,000 পাইকারি দাম।
আচ্ছা, আপনার কত ভাই? 1,40,000। আচ্ছা,
আজকে পাইকারি দামে কাস্টমারকে দিব ভাই, পাইকারি দাম।
পাইকারি দামে দেন ভাই। আমার ব্লগ থেকে যারা আসবে, এই চ্যানেল থেকে যারা আসবে ইনশাল্লাহ ভাই আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
যার আরো ডিসকাউন্ট 2000, 1,38,000, 38 final, guarantee 2 বছর, ওয়ারেন্টি 3 বছর, টোটাল 5 বছর।
2000 ডিসকাউন্ট, 1,38,000 final, guarantee warranty মোট 5 বছর। আর যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় কার কাছে বেচবো আমরা?
ব্যাটারি ব্যবসা আবার আমার কাছে নিয়ে আসবেন অবশ্যই।
কিনবেন তো ভাই 2 বছর পরে, 4 বছর পরে, 5 বছর পরে।
হ্যাঁ, তবে কন্ডিশন হ্যাঁ, কন্ডিশন একটা, ওই ব্যাটারি আমাকে দিয়ে আমার কাছে আবার ব্যাটারি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সহজ হয়ে গেল আরো। আমার ব্যাটারি তো প্রয়োজন আছে, আমি নিবো আবার।
জি, তাইলে আমরা আপনার ব্যাটারি কিনবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজেডিসি ভাই এই পাশেরটা, হ্যাঁ
ডিজেডিসি খুবই ভাইরাল একটা ব্যাটারি, আপনি জানেন বাংলাদেশে খুবই পরিচিত একটা ব্র্যান্ড ডিজেডিসি।
পরিচিত ব্র্যান্ড, রাইট।
সেই হিসাবে এই ব্যাটারির দাম হচ্ছে 1,24,000 টাকা, 1,24,000।
1,24,000, একটু কমাই দেন ভাই, 1,23,000, ঠিক আছে ভাই, রাইট।
আচ্ছা 1,23,000, 1,23,000 শুধু আপনার ভিউয়ার্সের জন্য
আচ্ছা দর্শক, যারা লিড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে যারা লিথিয়াম ব্যাটারি খুঁজছেন, জনপ্রিয় একটি প্রতিষ্ঠান যারা খুঁজছেন যেখানে বিশ্বস্ত সব ধরনের ব্যাটারি কিন্তু কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন চারটা কালেকশন কিন্তু আমরা দেখালাম, আপনার যেইটা সবচেয়ে পছন্দ মনে হয়, বেস্ট মনে হয়, আপনি কিন্তু সেটাই কালেক্ট করতে পারবেন এখান থেকে, তাও হোলসেল রেটে, চ্যালেঞ্জিং রেট ভাই, চ্যালেঞ্জিং রেট।
হোলসেল রেটে, চ্যালেঞ্জিং রেট অবশ্যই।
আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি আপনারা কি কি গাড়ি বিক্রি করেন বা গাড়ি বানান আপনারা?
আপনারা এই যে দেখতে পাচ্ছেন শ্যাটল কার, শ্যাটল কার 12 সিটের, এই যে 12 সিটের, হ্যাঁ, এটা আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, রিসোর্ট, বিভিন্ন ফ্যাক্টরি, গেস্ট টেস্ট সব নিয়ে আসার জন্য এটা খুবই একটা ভাইরাল গাড়ি।
শাটল কার, আচ্ছা 12 সিটার, হ্যাঁ আচ্ছা। বর্তমানে কিন্তু আমরা এটা ঢাকা শহরের অনেক জায়গায় দেখতেছি এই গাড়িটা, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এটা নিয়ে যাচ্ছে।
জি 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 জি, জাহাঙ্গীরনগরেও আছে, জি, আমাদের এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এখান থেকে তৈরি হচ্ছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো যারা চাচ্ছেন এখান থেকে কিন্তু স্বপ্ন মোটরস থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
নিজের মতো করে কাস্টমাইজ করে বানাইতে পারবেন, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যাদের ব্যাটারির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর চলে আসবেন কোথায় ভাই, কোথায় আসতে হবে ঠিকানাটা একটু বলবেন ভাই।
স্বপ্ন মোটরসে, এই যে স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
তো চলে আসবেন স্বপ্ন মোটরসে স্বপ্ন পূরণের জন্য ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।